টিমের যদি আপনার রিকোয়ারমেন্ট যদি মনে হয় যে আপনাকে সাত নাম্বারে ব্যাটিং করতে হবে আপনি ওখানে আপনার সাত নাম্বারে ব্যাটিং করতে হবে এটা কারণ একার সম্পত্তি না এটা পুরো দেশের সম্পত্তি আপনাকে যেই রোল দেওয়া হবে সেটা আপনার বুদ্ধি ভালো না লাগে আপনাকে পালন করতে হবে ভালো না লাগলে আপনি এখানে এখানে খেলার দরকার নেই আপনার বাংলাদেশ থেকে টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরো সবার পুরো দেশেরই ক্যাপ্টেন এটা আমাদের মানতে হবে লিটনকে আমরা সবসময় একটু অন্যভাবে দেখি

তো এবার হয়তো একটু সময় দিয়েছি স্কিল ডেভেলপ করার জন্য আসলে কিছু ট্রেনিং সেশন দেখা হয়েছে এবং সেই সাথে তাদের ফিটনেস লেভেলটা ব্যাপারে আমরা অনেক বেশি জোর দিয়েছি এই কারণে আমার মনে হয় এই যে আমাদের প্রোগ্রামটা হয়েছে বেশিরভাগই ফিটনেস লেভেলটি করার জন্য এবং সেই সাথে তাদের স্কিলটা ডেভেলপ করার জন্য পার্টিকুলারলি টি টোয়েন্টিতে আমাদের আসলে কিছু সহজ লাগবে যেগুলো আসলে আমরা

সবকিছু মিলে কিন্তু আমাদের আসলে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু ডিপেন্ড করবো যদি বলেন টপ ট্রেনের কাছে নিউজ কেয়ার হন তাহলে তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ পেচ্ছা করছে আপনারা যদি ট্রেনিং দেখেন তারা আমার মনে হয় তারা এই লাস্ট কয়েকটা দিন আমার হিসেবে তো ট্রেনিং করছে যেটা আমাদের দিকে মনে আমাদেরকে একটু খারাপ লাগতেছে যে এত এত হার্ড ট্রেনিং করছে তারা তো আজকে তাদের ইনকুমেন্ট বা একটা দেশের ক্রিকেটটা শুধু এই কুড়ি পয়েক প্লেয়ারদের উপরই আসে নির্ভর করে না এটার জন্য আমাদের ভালো স্ট্রাকচার লাগবে সেটাগুলো নিচ থেকে কীভাবে হয়ে আসতেছে সেটাও একটা অনেক কিছু ডিপেন্ড করে এটা আসলে সবাই মিলেই করতে হবে এখানে সার্বিকভাবে আপনি আপনি কখনই বলতে পারবেন কত দিন আমরা কোথায় যাবো এখন ধরেন আপনি দেশ যেটা আন্ডার নাইনটিন আছে বা এইচপিতে আছে সে যদি নিজে সতর্ক না থাকে সে ওয়ার্ল্ডের বেস্ট হবে আপনি ন্যাশনাল টিমে আসলে আমার মনে রাখবে এটা লাভ হবে কারণ ম্যাক্সিমাম ছেলেদের জিজ্ঞেস করবে তুমি কী করতে চাও

বাংলাদেশি টিমের ক্যাপ্টেন মানে আসলে পুরো সভা পুরো দেশেরই ক্যাপ্টেন এটা আমাদের মানতে হবে আপনারা হয়তো অনেকে অনেক অপছন্দ করেন অনেক হয়তো অনেক ক্যাপ্টেন দিলে আপনাদের হয়তো মাথা ধরুন কিন্তু বাংলাদেশ টিমের ক্যাপ্টেন সি করাটা যদি আপনারা বাইরে থেকে মনে করতে পারেন যে অনেক সহজ এটা অনেক সহজ কাজে এটা অনেক কঠিন কাজ এবং এটার জন্য আমাদের সবাইকে আসলে সাপোর্ট করতে হবে এক আমি বলবো যে তার ক্যাপ্টেন হিসেবে যে উৎপাদনগুলো দরকার যেভাবে টিকে উদ্বুদ্ধ করা স্ট্র্যাটেজি কি বলেন সব লিখে দিয়ে তার আমার মধ্যে সে খুবই ভালো এবং সে চেষ্টা করতেছে কীভাবে ঠিক দরকারি সামনে আগে দিতে হবে এবং একটা ক্যাপ্টেনই কিন্তু টিমটা চালাবে আমরা যারা গার্ডে নিয়ে আছি যা বলে আছি আসলে আমরা ঠিক চালাবো না চালাবে কিন্তু ক্যাপ্টেন কোচ তাদেরকে তাদের কোনো সমর্থন দিতে হবে আমরা যারা আছে পাশে আমরা সবাই হেল্প নিয়ে সো তাকে সেই ফিল্ডটা দিয়ে আমরা না সেগুলো ভালো করবে এবং লিডার কিন্তু সব মানে দিয়ে বানানো যায় না এটা সবসময় একটা একটা সহজাত প্রকৃতি সবাই লীলা দিতেও পারে সো তো মনে হতো যে ক্যাপ্টেন্সি যখন কেউ করে সে কিন্তু পুরো পুরো বাংলাদেশে প্রতিনিধিত্ব করে তারপর অনেক চাপ থাকে তবে তার তাকে সেই সমর্থনটা দেওয়াটা কিন্তু আমাদের জন্য দিতে এবং আপনারা যারা মনে করেন যে বাইরে থেকে বাংলাদেশ টিমে ক্যাপ্টেন্সি করা অনেক সহজ আপনারা আসলে ভুলরাত যাচ্ছেন স্টেটের যারা যদি বলেন আমি মনে করি সে খুব ভালো ট্যাকটিশিয়ান

এই একটা জায়গা আমার কাছে মনে হয় এই জায়গাটা আমাদের খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে হবে এখন বললেই হবে না যে আমরা করবো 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 বা এটা আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে যেমন ধরুন রেসপন্সিবিলিটির কথা বলা আছে সেটা আমরা চেষ্টা করছি ছেড়ে দিতে করি ছেড়ে দিতে তাহলে তারা হয়তো তাড়াতাড়ি শিখবে একদিন আর দুদিন কোচিং করানো সেটাও একটা নতুন স্ট্র্যাটেজি আমরা হয়তো নিয়েছি যেটা থেকে তারা নিজেরা ক্রিকেটটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে সো এরকমভাবে চেষ্টা করছি যে আমাদের কালচারটা একটু চেঞ্জ হয় যেখান থেকে সেটা নিজেরাই শিখবে এবং নিজেরাই

এখানে কারণ এটা পুরো যে এই কারণ কারোর টিম না এটা কারণ একার সম্পত্তি না এটা পুরো দেশের সম্পত্তি আপনাকে যেই রোল দেওয়া হবে সেটা আপনার বুদ্ধি ভালো না লাগবে আপনাকে পালন করতে হবে ভালো না লাগলে আপনার এখানে খেলার দরকার নেই আপনার সো যেহেতু পুরোটাই আসলে আপনার টিমের পুরোটাই স্ট্র্যাটেজির উপরই আসে তখন আমরা কে কোথায় যাবো না যেন এখানে এটা নিয়ে আর কাছে বিশেষ ভালো থাকে না

আমি আপনাকে প্রথম দিকেই বলেছিলাম যে আমাদের আসলে বেশি ক্রিকেটটা কীভাবে আগে সেটা কিন্তু ডিপেন্ড করে চারটা ডিপার্টমেন্টের উপর সবার উপরে যে আমাদের যে কেউ অলরাউন্ডার হবো যে আমাদের অলরাউন্ডারের সুযোগ দিতে হবে যারা ছোটোখাটো অলরাউন্ডার আছে তাদেরকে তাড়াতাড়ি কিন্তু উপরে নিয়ে আসতে হবে তো এই জায়গাটা যদি আমরা ফিল করতে না পারি তখন এটা ব্যালেন্সের দিকে সবসময় সমস্যা এটা আপনারা জানেন আমরাও জানি সো বা যারাই কম বেশি ব্যাটিং করে যেমন সাকিব মেহেদি বলেন বিশাল বলেন তা আমাদের আলটিমেটলি এখন ফোকাস আছে তারা যেন খুব ভালো ব্যাটে তারা যেন একটু ব্যাটার ব্যাটিং করতে পারে তাহলে এটা টিমের জন্য অনেক হেল্পফুল হবে আমাদের ফোকাসটা এখন ম্যাক্সিমাম তারা যেন ভালো ব্যাটিং করে তাদেরকে যেন আমি ইনক্রিজ করাতে পারি তাহলে টিমের ব্যালেন্সটা হয়তো ভবিষ্যতে হয়তো আরো ভালো হবে এবং এর মধ্যে যদি আমরা যদি ভালো কোনো অল পেয়ে যাই তাহলে টিমের ব্যালেন্সের জন্য আমি হেল্প করি বাট আপনি যেটা বলেছেন যেসব ঠিক যে অল না থাকলে স্পেশালি ওয়াইল্ড বলে খুব ডিফিকাল্ট টিমটাকে আসলে কারণ যারা ওপরে ব্যাটিং করে

সেই ডিটেলের জন্য আমাদের জন্য একটা বড় সম্পদ হয়ে উঠতে পারে এবং সেই ইনশাল্লাহ আমার মনে হয় যে টিমে ব্যাক করবে সবার ইম্প্রুভ করার অনেক জায়গা আছে এই সেটা শুধু ক্যাপ্টেন না এদের ব্যাটসম্যান বলেন এদের হিউম্যান উইং বলেন এটা আমি আপনি সবারই কিন্তু ইম্প্রুভমেন্টের জায়গা থাকবে যখন আমি মনে করবো যে আমার ইম্প্রুভমেন্টের জায়গা নেই সেই দিন থেকেই আসলে আমার পতন হওয়া শুরু হবে সবারই আসলে ইম্প্রুভমেন্টের সব দিকেই জায়গা আছে এবং আমার মনে হয় তারা যেটুকু আমি যা আগে দেখছি

তখন তাকে কেন আপনার ডিজাইন করে যখন একটা ক্যাপ্টেনকে যখন আপনি দায়িত্ব দেবো তাকে কিন্তু আপনাকে সব কিছু দিয়ে দেবে তার পুরো ফ্রিডমটাকে দিয়ে দিতে হবে কারণ সে টিমটা চালাবে তখন সে কিন্তু অনেক রেসপন্সিবল হবে কারণ অনেক কিছুই আছে যেটা সেটা ও নিজে চাইলেও করতে পারে তো সব দিক দিকে আসলে আপনি যদি বিচার করেন তা কিন্তু আসলে অনেক কিছুই বাধা দেওয়ার মধ্যেই থাকে পারফরমেন্স বলেন নিজের পারফরমেন্স বলেন সব চাপ মিটিয়ে কিন্তু তাকে করতে হয় আমাদের এখানে তো আরো বেশি চাপ

for more updates subscribe to our youtube channel and click on the bell icon follow us on facebook and instagram download t sports app to enjoy exciting games and highlights visit t -sports .com.